দর্শক, আমাদের মাঝে দুইটা গরুই হাজির। এখন দেখা যাক কেমন খেলা দেখায়। আসলে দুইটা গরু দর্শকের যে হুড়াহুলি, যে হাই উল্লাস দেখা যাচ্ছে, লাস্ট পর্যায়ে চলে এসেছে, যার কারণে আমি কোনো গরুর নামই বলতে পারছি না, কিন্তু দুটাই আমরা দেখতে থাকি, একটা কালা আর একটা লাল, সাদা, একটা সাদা কালো আর একটা হচ্ছে শুধুই কালো। দেখা যাক এখন দুইটা কেমন খেলা দেখায়। ও সুন্দর দর্শক দেখা যাচ্ছে দুইটাই খুব সুন্দরভাবে পারফরমেন্স করছে। ও দর্শক, সাদা গরুটা কালা গরুটাকে অনেক চাপছে, কিন্তু কালা গরু ছাড়ছে না। দেখা যাক দর্শক এখন কে হারে আর কে জেতে। দর্শক দেখা যাচ্ছে কালাটা হেরেই যাবে, কিন্তু এখন ওই কালাটা মাঠ ছাড়ি নাই, সাদাটাও কিন্তু মাঠ ছাড়ি নাই। দুটাই কিন্তু সমান মাপের গরু পড়েছে, দুটোই মনে হচ্ছে জেদি। দর্শক দেখা যাচ্ছে আমাদের মাঝে দুইটা গরু চুপচাপ করে দাঁড়িয়ে আছে, মাথা নিচুর দিকে দিয়ে। দেখা যাক দর্শক কে হারে আর কে জেতে। দর্শক, দুইটা গরুই সমান মাপেরই, যার কারণে খেলাগুলো খুবই ভালো হয়। যদি একটা বড় একটা ছোট হয় তাহলে হয়তো ছোটটা দৌড় দেয় বা ছোটটা মাথা দিয়ে বলে পারে না বা শিঙে পারে না, যার কারণে হেরে যায়। এখন দুইটা গরু যদি একই মাপের হয় তাহলে দেখেন কত সুন্দর লড়াই হয়, খেলাটা খুব সুন্দরভাবে হয়। আর লাস্ট পর্যায়ে চলে এসেছে তো, যার কারণে দর্শকের হই উল্লাস একটু বেশি। আর আমাদের যে সাউন্ড সিস্টেমের যে মাইকটা আছে, যে মাইকে যে বক্তব্য দিচ্ছে সে কিন্তু একটু বেশি বকতেছে, যার কারণে মাঠের লোক বেশি এর জন্য। আসলে দর্শক, আমরা লাস্টে এত দর্শক চলে আসি দুইটা গরুর পিছনে, আপনাদের যে এত বুঝোই যে একটা গরু যখন মারবে, যদি কারোর বুকে মারে দেয় তাহলে তার লাইফটাই বরবাদ। যাই হোক, আপনাদের ভালো, আপনারাই ভালো বোঝেন। এখন দুইটা সালেরই আমরা এখন খেলা দেখব। দেখা যাক এখান থেকে সাদাটা হারে নাকি কালাটা হারে। দুইজনে কিন্তু সুন্দরভাবে অস্ত্র চালাচ্ছে, তাদের যে অস্ত্র, অস্ত্র দুইটাই খুব সুন্দর। দুইটা নিমি নিমি টিমি টিমি করে যে লড়াই দেখাচ্ছে, আসলে ছোট গরু হিসেবে খুব সুন্দর লড়াই দেখাচ্ছে। কালারটা একটু চাপ খাচ্ছে বেশি, সাদাটা একটু চাপ মারছে বেশি। দর্শক সকলে দেখেন এক যুবককে কমিটিরা মারছে, কারণ তার হয়তোবা ভুল আছে। ওই যুবকটা আগেও একটা ভেজাল বাঁধিয়েছে, এখনো আবার একটা ভেজাল বাঁধাইছে, যার কারণে কমিটি গেছে খেপে। আমরা যাই হোক ওদিক দিয়ে বাদ যায়, আমরা এখন খেলা দেখি, খেলাটা দেখে আমরা উপভোগ করি।
দর্শক ওখানে পুলিশও আছে, কমিটিও আছে, তবুও ওখানে ভেজাল মিটছে না, এখন তো ঠেকিয়ে দিয়েছে। আমরা এদিকে দেখি দর্শক দুইজনে কিন্তু এখনো মাঠ ছাড়ি নাই। সাদাটা যে এমন ভাবে চাপছে কালোটাকে, কিন্তু কালোটা মাঠ ছাড়ছে না। এখন বাউন্ডারি যে আমাদের কমিটি নির্দিষ্ট একটা বাউন্ডারি থাকে, তখন সাদাটা চাপতে চাপতে কিন্তু বাউন্ডারির কাছে নিয়ে চলে আসলো দর্শকের বেড়ে। এখন দর্শক যদি ওখানে থাকে, একটা যদি দর্শকের বুকে মারে তাহলে দর্শকের হয়তো বা লাইফটাই বরবাদ।
বলটি চলে গেল সীমানার বাইরে।
দর্শক দেখুন সাদাটা কিভাবে চাপছে, কিন্তু কালোটা মাঠে ছাড়ছে না। কালোটা খুব একটি সুন্দর খেলা করছে, কালোটাও কিন্তু মাঠ ছাড়তে রাজি নয়, কিন্তু সাদাটা কিভাবে যে দর্শক আপনাদের সাদাটা যে কিভাবে খেলা করছে আমি আসলে আপনাদের বলে বুঝাতে পারবো না। সাদাটা তার শরীরে যত শক্তি আছে পুরোটা শক্তি প্রয়োগ করছে সেই কালা গরুর উপর, কিন্তু কালা গরু তো ছাড়ছেই না মাঠ। দেখা যাক এখন এখান থেকে কে হারে আর কে জেতে। আসলে দর্শক কালাটাকে যেমনটা ভাবছিলাম তেমনটা নয়, আমাদের ধারণা ছিল ভুল। দুইটা গরু যদি এরকম ভাবে সুন্দরভাবে খেলা দেখায় তাহলে কিন্তু খেলা দেখতে ইচ্ছুক করে এবং দেখতে আসতেও মন চায়। আমাদের মনে হয় এবারে শেষ আকর্ষণ এইটাই। দুইটা গরু কিন্তু ধীরে ধীরে অস্ত্র চালাচ্ছে, এখন একটু সভ্য হয়ে আছে মাথা নিচে দিয়ে, কিন্তু সাদাটার তো রোগই কমছে না। সাদাটা কিন্তু দর্শক আসলে বলে কিভাবে বুঝাবো আপনারা একটু দেখিয়ে বোঝেন যে সাদাটা কিভাবে চাপছে কালোটাকে, কিন্তু কালোটা মাঠে ছাড়তে রাজি নয়। আসলে দর্শক লাস্ট বেলা তো, এজন্য দর্শক সব চলে এসেছে, আমাদের গরুর পাশে পাশে ভরে গেছে আর মাঠের চারিপাশটাই তো আছে। আসলে এটা করা কিন্তু ক্লাস পর্যায়ে ভালো না। এখন শেষ ভালো যার সব ভালো তার। লাস্ট পর্যায়ে এসে এমন হইল্লা করা আসলে ঠিক না। আমরা প্রথম থেকে যে ধৈর্য ধরে শুরু থেকে যে ধৈর্যটা ধরে আমরা যে খেলাটা উপভোগ করি, আমরা লাস্ট পর্যন্ত কেন সেই খেলাটা উপভোগ করতে পারি না? আমরা লাস্টে আসলে কেন এরকম হইল্লা করি? দর্শক কালোটা যে চাপ খাচ্ছে তা অতুলনীয় চাপ, আর সাদাটা যে চাপ দিচ্ছে সেটাও অতুলনীয় চাপ। সাদা কালাটা যে চাপ খাচ্ছে, অন্য কোনো গরু হইলে হয়তো বা এখন উঠে যেত, কিন্তু এই কালোটা যে ভাবে খেলা দেখাচ্ছে আসলে অবাক করা বিষয়। আমরা ভাবতে পারি না যে এরকম খেলা উপভোগ করব।
দেখুন এবার কালোটা কিন্তু চাপ দিচ্ছে সাদাটাকে, কালোটা কিন্তু তার অস্ত্র ঘুরে যায়, কয়ে বাঁধানোর চেষ্টা কিন্তু মিস্টেক, আবারও কয়ে বাঁধানোর চেষ্টা মিস্টেক। সুন্দরভাবে খেলা করছে, কেউ কারোর সাথে কমা নয়, কোনো অংশে কেউ কম নয়। দর্শক দুজনে যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই করছে তাতে বোঝা যাচ্ছে এভাবে চললে লড়াইটা আসলে শেষই হবে না। দুইটা কিন্তু একই মাপের গরু, কোনো ঝামেলা নাই ভিতরে। এখানকার কমিটিও ভালো ছিল, একটা গরুর সাথে আরেকটা গরু মিলাই মিলাই দিয়েছিল, বড় কোনো গরুর সাথে বড় বা কোনো গরুর সাথে ছোট এরকম হয় নাই। ছোট বড় কোনো গরুই জোড়া পড়ি নাই, সবই সেম টু সেম জোড়া পড়ছে। কমিটি ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আর রুখালী বাসী ভাইয়েরা যে এত সুন্দর একটি ষাঁড়ের লড়াই উপভোগ করাবে আমাদের এই দর্শককে, আমরা এটা ভাবতে পারি নাই। যারাই খেলাটি দিছে, লড়াইটি দিছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে যাতে এর সাথে ভালো কিছু তারা দেখাতে পারে, এর সাথে ভালো লড়াই যেন তারা আমাদের মাঝে দিতে পারে। আসলে কমিটির যে কি কষ্ট সেটা আমরা বলে বোঝাতে পারবো না। কমিটিরও অনেক কষ্ট হয়, এলাকাবাসীরও অনেক কষ্ট, একটা অনুষ্ঠান উঠাইতে গেলে অনেক কষ্ট। এখন যাক দর্শক, ওগুলো বাদ দিয়ে আমরা এখন চলে যাই সেই ষাঁড়ের কাছে। ষাঁড় দুইটা কিন্তু দেখা যাচ্ছে এখন কালোটা চাপ দিল সাদাটাকে, দুইটাই কিন্তু সমান তালে চাপছে এখন। যেটা দুইটা যে চাপ, তাতে মনে হচ্ছে যে লড়াই এখনো 20 মিনিট হবে। সাদাটা যেভাবে চাপছে কালাটাকে, এখনো মনে হয় যে কালাটা উঠে যাওয়ার কথা, কিন্তু কালাটা কিন্তু এখনো উঠছে না। এই দুইটা গরুর ভিতরে সাদাটাই চাপছে কালোটাকে বেশি, তবুও কালোটা মাঠ ছাড়ি নাই। সেও কিন্তু কালা গরুটা কিন্তু জেদ ধরে বসে আছে যে কখন সাদাটাকে উঠবে। দুজনই মাথা ছেড়ে দিল। দর্শক মনে হচ্ছে না না না, দর্শক ধারণাটা সম্পূর্ণই ভুল।
দর্শক খুব মনোযোগ সহকারে দেখছে এই দুইটি ষাঁড়ের লড়াই। এই দুইটি ষাঁড় যে সুন্দর খেলা উপভোগ করছে, আসলে ছোট হিসেবে যে এত সুন্দর খেলা উপভোগ করাবে আমরা এটা বুঝতেও পারি নাই। ছোট হিসেবে যে এত সুন্দর খেলা উপভোগ করাচ্ছে আমাদের। দর্শক পুরোই মাইতে গেছে। প্রতিটা দর্শকেরই নজর ওই দুইটা ষাঁড়েরই উপর। তাদের পুরোটা ধৈর্য সহকারে এই দুইটা ষাঁড়ের খেলা দেখছে। আবারও সাদা গরুর চাপ, কিন্তু কালো গরু উঠতেই রাজি না। আমার যা মনে হচ্ছে কালো গরু তার মালিককে সুন্দর একটা খুশির বিজয় ধ্বনি উপহার দিতে চায়। দুইটা গরু মাথা ছেড়ে দিয়ে দাঁড়ালো, তবুও একটা গরু দৌড়লো না। এখানে আমাদের মাঠের ভিতর হয়ে গেছে দর্শক বেশি, কমিটি হয়ে গেছে বেশি, দর্শক হয়ে গেছে কমিটি, আর কমিটি হয়ে গেছে দর্শক। দর্শক দেখেন, দেখেন দর্শকের কি হইউল্লাহ, দর্শক কিন্তু পুরোই মাইতে আছে, দর্শক পুরোই খুশি এই দুইটা ষাঁড়ের লড়াই দেখে। আসলে আমার যা মনে হয় দর্শকের যে যাওয়া আসা খরচটা ছিল এই দুইটা ষাঁড়ের লড়াই দেখেই মনে হয় সে খরচের টাকাটা উঠে গেছে, আমার যা ধারণা। দর্শক লাইক কমেন্ট করে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, আমাদের পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই গরু যেভাবে লাগছে এইভাবে
দর্শক এখান থেকে কে জিতবে কে হারবে, মনে করেন যে দুইটা ষাঁড়ের মালিকেরই মনের ভিতর দুপ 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 করছে যে কোনটা হারবে আর কোনটা জিতবে, বুঝতে পারছি না। এখন সন্ধ্যাও ঘনিয়ে আসছে, এখনো গরু দুইটা থেকে গেছে, দেখা যাক যে কি দিয়ে কি হয়। কালোটা চাপ দেখা যাচ্ছে, সাদাটা উঠে যাবে কিন্তু নয়, সাদাটাও ছাড়ছে না, কালাটাও ছাড়ছে না। এখন এভাবে কি সারা রাত খেলা হবে দর্শক, আমরা কিছুই বুঝতে পারছি না। এদিকে আকাশ থেকেও বৃষ্টি পড়ছে, দেখা যাক আমরা কতদূর আপনাদের খেলা দেখাতে পারি। দুইটা গরুই সুন্দরভাবে চাপ, দুইটা গরু অলরেডি 11 মিনিট খেলা করছে, অলরেডি 11 মিনিট হয়ে গেছে দুইটা গরু।
মাঠ পরিষ্কার করো,
দর্শক, এত সুন্দর খেলা যে দেখাবে এই ছোট মাপের দুইটা ষাঁড়, আমরা ভাবতেও পারি নাই। দুইটাই কিন্তু যদি কালোটার একটু চাপ ছিল, কালোটার একটু না অনেকটাই চাপ ছিল, কিন্তু সাদাটা ছাড়ছে না, আর সাদাটা চাপলেও কালোটা ছাড়ছে না। আপনারা দেখতে থাকুন দর্শক। দর্শক দেখুন, কালোটার চাপ, কালোটাও চাপছে অনেক, এখন সাদাটাও চাপছে অনেক, কিন্তু কেউ ছাড়তে রাজি নয়। দুই পক্ষেরই মালিক দেখেন কানে কানে ফুসফুস করছে। এখনই সাদাটা ছেড়ে দিয়ে দৌড়, কালোটা বিজয় আর সাদাটা হেরে গেল। আসলে দর্শক, কালোটারই হেরে যাওয়ার কথা ছিল, কিন্তু কালোটা হারে নাই, কালোটা বিজয় বলে মাঠ থেকে বেরোবে, আর সাদাটা জেতার কথা ছিল, কিন্তু সাদাটা হেরে গেল।